হ্যালো গাইস, আমি পাপিয়া, শুরু করছি আবারও একটা নতুন রেসিপি। আজকের রেসিপি দই ইলিশ। দই ইলিশ করতে আমার এখানে লাগছে একটা ইলিশ মাছ, আমি দইকে ফেটিয়ে রেখে দিয়েছি। আর লাগছে সর্ষে, যেটাকে আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর লাগছে কাঁচা লঙ্কা, নুন, হলুদ। আমি সামান্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কা ইউজ করছি। চলো রান্নাটা তাহলে আমরা স্টার্ট করি। আমি গ্যাস জেলে কড়াই তেল গরম করে নিয়েছি, মাছগুলো ছেড়ে দিচ্ছি। আমি মাছগুলোকে হালকাভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এই মাছের তেলেই দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার ফোড়নে সব গরম হয়ে গেছে। এবার আমি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো যেটা রেখেছিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ওটা দিয়ে দিলাম। এরই সাথে দিয়ে দিচ্ছি একটু জল। আমি ফেটিয়ে রাখা দইটাও দিয়ে দিলাম। এটা আমি লো ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। দেখো আমার কিন্তু কষাতে কষাতে দই থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই সময় আমি একটু জল দিয়ে দেবো। আমার এখানে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। আমি এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। আমি এবার এখানে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর সর্ষেটা যে নুন দিয়ে বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা নুন সর্ষে বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। ঠিক এই সময় দেবে, সর্ষে কিন্তু তেতো হয় না। সর্ষে দিয়ে যখনই তোমরা কষাবে তখনই কিন্তু সর্ষে তেতো হয়ে যায়। আমার ভালো করে ফুটে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো আমার নামানো হয়ে গেছে। আমি একটু উপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি। চলো টাটা।